বউ, ও বউ, তুমি ঘরেই আছো? আর আমি তোমাকে বাইরে থেকে খুঁজে এলাম। বউ, আজ যে বাজার করব তার জন্য তো আমার কাছে কোনো টাকা নেই, তাই বলছিলাম কি আর একটা হাঁস আমাকে বিক্রি করতে হবে।
আরে আরে, এসব আবার তুমি কি বলছো কি? এভাবে যদি তুমি একটা একটা করে হাঁস বিক্রি করে দাও তাহলে আমার হাঁস বৃদ্ধি পাবে কি করে? এই তো কয়দিন আগেই তো তুমি একটা হাঁস বিক্রি করে এলে। ওই হাঁস বিক্রির টাকা দিয়ে কি আর সংসার চালানো সম্ভব নাকি? হ্যাঁ, তুমি বলো।
কিন্তু বউ, এছাড়া তো আমার আর কোনো উপায় নেই। সংসার চালানোর মতো আমার কাছে যে কোনো টাকা নেই। এই শেষবার, আর হাঁস বিক্রি করব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো হাঁসের ঘরের কাছে যাই।
এই বলে তারা দুজন হাঁসের ঘরের কাছে যেতে থাকে।
আরে আরে, ওই দেখো, আমাদের মালিক আমাদের দিকেই আসছে। নিশ্চয় আমাদের মধ্যে আবার কাউকে বিক্রি করে দেবে। যখনই ঘরে কোনো বাজার থাকে না, তখনই আমাদের বিক্রি করতে আসে।
আরে আরে না না, এই তো সেদিন আমাদের এক বন্ধুকে বিক্রি করলো, এখন আর আমাদের কাউকে বিক্রি করবে না। তোর একদম নিশ্চিন্তে থাকতো।
বউ, এখানে তো তিনটি হাঁস আছে, এদের মধ্যে একটা বিক্রির জন্য নিয়ে যাই।
ওরে বাবা, আমি এখান থেকে যাব না। কে জানে, হয়তো কেউ বা আমাকে নিয়ে জবাই করে খেয়ে ফেলবে, আর নয়তো দূরের কেউ তাদের কাছ থেকে আমাকে নিয়ে চলে যাবে।
আয়, তোকেই বিক্রি করব, আমাকে ক্ষমা করে দিস, এছাড়া যে আমার আর কোনো উপায় নেই রে। আয় আয়। কি ব্যাপার, হাঁসটি এমন করছে কেন? মনে হচ্ছে ভয় পেয়েছে।
যা যা, যেখানেই যাস না কেন আমরা দোয়া করছি তুই অনেক ভালো থাকিস, কাঁদিস না হাসি। যা যা, বিদায়।
এরপর বল্টু শিয়াল একটি হাঁস নিয়ে চলে যায়।
এখানে যে থাকতে আমার ভীষণ ভয় লাগছে। এরপর তো মনে হয় আমাকে বিক্রি করতে নিয়ে যাবে। না না বাবা, আমি মরতে চাই না। আমি আর এখানে একদিনও থাকবো না। তুই ভালো থাকিস। আর তাছাড়া আমি মালিকের জন্য কিছুই করতে পারি না। যেদিন কিছু করতে পারবো সেদিনই বাড়িতে আমি ফিরে আসবো।
সত্যি তুই চলে যাবি? তুই গেলে যা, আমি কোথাও যাব না। আর তাছাড়া আমি আশেপাশে কোনো কিছুই চিনি না। আমি বাবা অন্য কোথাও গিয়ে মরতে চাই না। ছোট থেকে এখানে বড় হয়েছি, তাই আমি মৃত্যুর আগ পর্যন্ত এখানেই থাকবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুই থাক। মালিক একটু দরজা খুলে রেখেছে, এই সুযোগে আমি চলে যাই। ভালো থাকিস তুই।
এই বলে হাসি বল্টু শিয়ালের বাড়ি থেকে চলে যেতে থাকে। হাসি যেতে যেতে বনের গভীরে চলে যায়।
হঠাৎ একটি কুকুর হাসিকে দেখতে পায় আর হাসির পিছু পিছু যেতে থাকে।
আজ এই হাঁসটাকে খেয়ে তবেই আমি এখান থেকে যাব, কিন্তু এই হাসি এত দ্রুত যাচ্ছে যে আমি তো ওকে কিছুতেই ধরতে পারছি না। এই হাসি, দাঁড়া দাঁড়া বলছি।
এ কি, এই তো দেখছি কুকুর ছানা আমার পেছন নিয়েছে। হায় রে, এ কুকুর কি তাহলে আজকে আমাকে তার খাবার বানাবে? না না বাবা, আমি কিছুতে এ কুকুরের খাবার হব না। ওই তো বনের এদিকে একটা কুড়ে ঘর দেখা যাচ্ছে, আমি গিয়ে ওই ঘরের ভিতরে লুকিয়ে পড়ি।
এই বলে হাসি দৌড়ে দৌড়ে ওই কুড়ে ঘরটাতে গিয়ে লুকিয়ে পড়ে আর কুকুরটি কুড়ে ঘরটাতে ঢুকে পড়ে। কুকুরটিকে দেখে কুড়ে ঘরে থাকা এক বৃদ্ধা বলে, এই কুকুর, তুই তোর নোংরা শরীর নিয়ে আমার ঘরে ঢুকেছিস? দাঁড়া দাঁড়া, আমার লাঠিটা কোথায়? তোর হাড্ডি ভেঙে আজ ওই পাশের ডোবায় ফেলে দেব। এই হতচ্ছাড়া কুকুর, দাঁড়া দাঁড়া।
ওরে বাবা, এই বুড়ি হাতে দেখছি ইয়া বড় লাঠি, পালাই বাবা পালাই।
এই বলে কুকুরটি সেখান থেকে পালিয়ে যায়। যাই বাবা যাই, হাঁস দুটোকে খাবার দিয়ে আসি। হাঁস বিক্রি করতে করতে এখন শুধু দুটো হাঁসই আছে। কি আর করব, সংসারে তো অভাবই দূর হচ্ছে না। এই বলে শিউলি হাঁসের জন্য খাবার নিয়ে যায় আর হাঁসের ঘরে একটি মাত্র হাঁস দেখে বলে, আরে আরে কি, এখানে তো দেখছি একটি মাত্র হাঁস। আমাকে তো বললো একটি হাঁস বাজারে বিক্রির জন্য নিয়ে গেছে, কিন্তু এখানে তো একটি হাঁসই দেখতে পাচ্ছি না। ওকে একবার ডাকি তো। ওগো, এদিকে একটু এসো তো। ওগো, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। কোনো কিছু কি হয়েছে নাকি? কি হয়েছে বউ?
ওগো, তুমি তো আমায় বললে একটা হাঁস বিক্রি করবে, কিন্তু এখানে তো একটি মাত্র হাঁস।
আরে বউ, আমি তো মাত্র একটি হাঁস বাজারে নিয়ে গেছিলাম, দেখি তো। আরে তাই তো বউ, আমার মনে হয় হাঁসটি দরজা খোলা পেয়ে এখান থেকে চলে গেছে। তুমি এ নিয়ে আর কষ্ট পেও না, ভাগ্যে থাকলে দেখবে একদিন ঠিকই আসবে।
এই বুড়িমার ঘরে এভাবে লুকিয়ে থাকতে আমার আর ভালো লাগছে না। যাই বাবা, একটু বাইরে যাই।
এই বলে হাসি যেই না বাহিরে বের হতে যায়, অমনি হাসিকে বুড়িমা দেখে ফেলে। এই হাসি, তুই আবার আমার ঘরে কি করছিস?
আরে আরে বুড়িমা, তুমি কি আমার কথা বুঝতে পারবে?
আমি সব কিছু বুঝতে পারি। তুই কিসের জন্য এখানে এসেছিস আমি কিন্তু সেটাও জানি।
সত্যি বুড়িমা? তাহলে তো তুমি এটাও জানো যে আমি যে মালিকের বাড়িতে থাকতাম তাদের অনেক অভাব, তার জন্য তারা 2 দিন পর পর আমাদের হাঁস গ্রুপকে ধরে বিক্রি করে দিত। আমি ওই মালিকের জন্য কিছুই করতে পারি না বলে চলে এসেছি। যদি কখনো কোনো কিছু করতে পারি তাহলেই ওই বাড়িতে ফিরে যাব।
আমি তোর মধ্যে এমন একটা শক্তি দেব যে রোজ রোজ তুই একটি করে রঙিন ডিম দিবি। এদিকে আয় দেখি। এই বলে বুড়িমা হাসির গায়ে হাত বুলিয়ে দেয় আর তার ভেতরে শক্তি প্রয়োগ করে। এবারে তুই তোর মালিকের বাড়িতে ফিরে যা। আজকের পর থেকে তোর মালিকের আর কোনো অভাব থাকবে না। এরপর হাসি তার মালিকের বাড়িতে ফিরে যায়। আরে আরে, ওই তো আমাদের হাসি। এই হাসি, এতদিন তুই কোথায় ছিলি বলতো? এরপর হাসি তার সব কথা খুলে বলে। সত্যি আমাদের আর কোনো অভাব থাকবে না। দাঁড়া, আমি তোকে খাবার দিচ্ছি। এই বলে শিউলি শিয়ালিনী হাসিকে খাবার দেয়। আর পরের দিন সকালে হাসি রঙিন ডিম দেয় আর সেই ডিম বল্টু শিয়াল বাজারে বিক্রি করে। এভাবেই রঙিন ডিমের কথা পুরো বনে ছড়িয়ে পড়ে আর বনের সবাই শিয়ালের কাছ থেকে চড়া দামে ডিম কিনে নেয়।
বউ, সত্যি এই হাঁস আমাদের জীবনটাই বদলে দিয়েছে, আমাদের আর অভাব নেই। বউ, হাসিকে তুমি একটু বেশি বেশি করে খাবার দিও, নইলে আবার হাসি ডিম পাড়া বন্ধ করে দিবে।
হ্যাঁ গো, তোমাকে আর বলতে হবে না, আমি হাসির অনেক যত্ন নেব। ওর কারণেই তো আজ আমরা অনেক সুখী।